আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ অনিক হাসান, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, গাইবান্ধা জেলা সদর থানা স্বেচ্ছাসেবী সংগঠক। আমি সকল স্বেচ্ছাসেবী সংগঠকের উদ্দেশ্যে জানাচ্ছি, আসলে আমাদের ভাবা দরকার, যেহেতু আমরা কষ্ট করেই কাজ করতেছি বা সামনের দিকে আগাচ্ছি, আমরা যদি বুদ্ধি করে কষ্ট করে সামনের দিকে আগানো যায়, তাহলে আমরা শীঘ্রই দ্রুত আমরা 1 কোটি 80 লক্ষ মানুষের আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবো। সবাই মিলে একসঙ্গে না কাজ করে আলাদা আলাদা করে যদি টিম তৈরি করে দিয়ে আমরা স্বেচ্ছাসেবী সংগঠকরা সব জায়গায় ছড়িয়ে পড়ি, তাহলে মনে হয় না যে একটা জেলা বা একটা উপজেলা খুব দ্রুত কমিটি তালিকায় আনা যাবে। আমরা সবাই ভিন্ন ভিন্ন করে একটা টিম তৈরি করে আমরা সবাই সব জায়গায় ছড়িয়ে গেলে আমরা দ্রুত কিন্তু কোনো কমিটিটা কমপ্লিট করতে পারবো। এই জন্যে সবার কাছে অনুরোধ, আমরা আর কতদিন আর দৌড়াদৌড়ি করব। আমরা সবাই মিলে যদি ভালো করে কাজ করি, তাহলে 1 কোটি 80 লক্ষ মানুষ দ্রুত হচ্ছে এবং আমাদের দ্রুত আইনটা পাশ করার জন্যে আমরাও দ্রুত প্রচেষ্টা করতে পারবো। এই জন্যে চাই যে আমরা সবাই মিলে খুব দ্রুত আমরা যেন এই কমিটিটা গঠন করা হয়। আর কমিটি গঠন হলে আমার মনে, আমি যা জানি, যেহেতু 1 কোটি প্লাস, 1 কোটি প্রায় হয়ে গেছে, এই কমিটিটা গঠন হয়ে গেলে খুব শীঘ্রই, খুব শীঘ্রই আমাদের বাকিগুলো হয়ে যাবে। আমরা যদি চাই, তাহলে আমরা যদি সবাই মিলে যে এখন থেকে যদি চেষ্টা করি, আমার মনে হয় না যে 4 থেকে 5 মাসের মধ্যে আমাদের সকল কাজ কমপ্লিট হবে। আমরা এই একটা আশা নিয়ে, এই একটা সামনের দিকে ইয়ে করে নিয়ে সামনের দিকে আগাই। তাহলে আমরা 4-5 মাসের মধ্যে যদি আমরা টার্গেট নিয়ে যদি 1 কোটি 80 লক্ষ মানুষ করতে পারি সবাই, যেহেতু আমার পক্ষে একা পক্ষে সম্ভব না, সকল স্বেচ্ছাসেবী সংগঠক সারা বাংলাদেশের, অবশ্যই আমরা এইভাবে আগাবো এবং আমরা সকল মিলে একত্রে না হয়ে আলাদা আলাদা একটা করে টিম তৈরি করে দিয়ে প্রতিটা ইউনিয়নে যেয়ে যে ইউনিয়নে যারা আছে, যে লিডার আমরা তাদেরকে দিয়ে গঠন তৈরি করবো, বা পাঁচজনকে পাইছি, এই পাঁচজনকে বলবো, তাদেরকে দায়িত্ব দেব, তারা যেন অবশ্যই বাকি আরও 18 জন লোককে তৈরি করে। আমরা যদি নিজেরাই না করে সবাইকে দিয়ে করাই, তাহলে কাজটা কিন্তু আমাদের সহজ হচ্ছে। তা আমি চাই আমরা খুব দ্রুত যেন করতে পারি, দ্রুত যেন করতে পারি।
এই কাজ সম্পূর্ণ। তো এই আশায় আমি আর কিছু বলবো না। আমি সকল স্বেচ্ছাসেবী সংগঠকদের বারবার বলতেছি, ভাই, আমরা সবাই মিলে একসঙ্গে না বের হয়ে আমরা আলাদা আলাদা বের হই, আর প্রতিটা জায়গায় জায়গায় আমরা সিস্টেম করে লোকদেরকে দিয়ে আমরা কাজ করি, তাহলে দ্রুত আমরা সামনের দিকে আগাইতে পারবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ অনিক হাসান, গাইবান্ধা জেলা সদর, দারিয়াপুরে আমার বাসা। আসসালামু আলাইকুম।